আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারে রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। এটি পরোটা বা রুটির সাথে খেতে একবারে অসাধারণ হয়ে থাকে। এই রেসিপিটি আপনারা কীভাবে বাসায় তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ মুরগির মাংস, এক চা চামচ রসুন, এক চা চামচ আদা এবং এক চা চামচ ধনিয়া গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি কালারের জন্য এক চা চামচ মরিচ গুঁড়ো এবং এক চা চামচ হলুদ গুঁড়ো আর একটি ডিম এবং স্বাদ মতো লবণ। আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এগুলোকে চিকেনের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা এই চিলি চিকেনটা তৈরি করার জন্য চিকেনের টুকরোগুলোকে একটু ছোট করে নিলেই ভালো হয়। আমি এগুলোকে ভালো করে মিক্স করা শেষে এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল এড করে সয়াবিন তেলের সাথে চিকেনগুলোকে আবারও ভালো মতো করে মিশিয়ে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। চিকেনটা রেস্টে রেখে আমি এখানে কিছু মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ প্রকারের মশলা, চারটে লং, চারটে এলাচ, একটি স্টার, একটি কালো এলাচ, কয়েকটু একটু দারুচিনি এবং কয়েকটি গোটা জিরে দিয়ে আমি মিক্সিং ব্লেন্ডার পাউডার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ সয়া সস এবং এক চা চামচ টমেটো সস দিয়ে পানি দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার এবং সামান্য পরিমাণ পানি মিক্স করে এখানে রেখে দিচ্ছি। এগুলো আমাদের রান্না করার সময় কাজে লাগবে। এ পর্যায়ে আমি চুলায় কড়াইয়ে গরম করা তেলে একটা একটা করে চিকেন ছেড়ে দিচ্ছি। চিকেনগুলোকে এই গরম তেলেই আমরা একদম লো আঁচে হালকা করে ভেজে নেব। চিকেনগুলো ভাজতে ভাজতে যখন একবারে ব্রাউন কালার হয়ে আসবে এবং ভিতরটা সিদ্ধ হয়েছে বলে মনে হবে, তখন আমরা চিকেনগুলোকে একটা কড়াইয়ে তেল ছেঁকে তুলে নেব। আমাদের চিকেনগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমরা আরেকটা প্যান চুলায় বসিয়ে দেব। আমি অলরেডি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে এখানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, সাথে তিনটি রসুন কুচি, চারটি শুকনো মরিচ দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের রসুন এবং মরিচ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমরা একটু মোটা করেই কুচি করেছি। এখন আমি এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি ক্যাপসিকাম কুচি, হাফ কাপ টমেটো কুচি দিয়ে আমি ক্যাপসিকাম এবং টমেটো কুচিকে ভালো করে পেঁয়াজের সাথে আবারও ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা চিকেনগুলো। আমাদের টমেটো ক্যাপসিকাম ভাজা হয়ে গেলে আমরা চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিকেন মিক্স করা হয়ে গেলে আমাদের আগে থেকে মিক্স করে রাখা সসগুলো আমরা চিকেনের সাথে দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ মশলা, যেগুলো আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি। এগুলো আমি আগ থেকেই পাউডার করে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আমার আগ থেকে মিক্স করে রাখা সেই কর্নফ্লাওয়ার, যেটা আমি পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম। ফ্লাওয়ার দিয়ে চিকেনের সাথে মিশিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। রান্নার একবার শেষ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি।
শেষ পর্যায়ে কাঁচামরিচ দিলে কাঁচামরিচে ভালো একটা স্মেল বের হয়। আমি আর রান্না প্রায় শেষের দিকে আমি এই পর্যায়ে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আমার রান্না শেষ করব। আপনারা এই চিকেনটা এখন রুটি বা পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে একদম দুর্দান্ত হয়। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।